আমি যখনই মিষ্টি কুমড়া ভাজি করি আর এই যে দিয়ে দিই কালো জিরা, এই কালো জিরা দিয়ে মিষ্টি কুমড়ার ভাজি করলে এত ভালো লাগে খেতে। মিষ্টি কুমড়াটা ওই যে পূর্বাচল ওইখানে ওই মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, বেশ বড় ছিল মিষ্টি কুমড়াটা। আর এটাকে আমি একদম মানে কুচি কুচিও করিনি, মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আর এই যে রান্নাবান্না তো শেষই, এটা একদম মিষ্টি কুমড়াটা ভাজি করব আর ভাত রান্না করব। মানে রান্না বান্না শেষ বলতে আজকে তেমন কিছু রান্না করব না, গতকালের তরকারি ছিল বিধায় শুধু এই সবজি ভাজিটা করব। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হলেই শেষ। আর খুব আম খেতে ইচ্ছে করলো তাই আম কেটে নিয়েছি, পাশে আবার চাও বসিয়েছি। সাহেব চা খাবে, এই যে লাল চা খাবে, লাল চা তো আমি খাবো, দুধ চা খাবে, ওদের জন্য দুধ চা বসিয়ে দিয়েছি। আর আমগুলো খেতে এই দুপুরবেলা খেতে তো খুবই ভালো লাগে, যে কোনো একটা ফল খেতে দুপুরবেলা ভালোই লাগে। আর এই যে এমন রোদ, একদম অনেক রোদ, খুব গরম লাগছে, কিন্তু তার মধ্যে চা খেতেও কেমন লাগবে জানি না, আমি তো খাবো না, আমি একটু লাল চা খাই, মানে গ্রিন টি খাই আর কি, ওই চাটাই আমার জন্য যথেষ্ট। আর এই যে এখানে বাবা ছেলে দুজনের জন্য চা বানিয়ে নিচ্ছি। আর চা বানিয়েই সাথে সাথে আমি অন্য কাজে চলে যাব, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর এই গরমের মধ্যে রান্নাবান্না করাও যে কত কঠিন। আবার ছেলে বলল একটু খিচুড়ি খাবে, যাক চাটা খেয়ে এখন একটু খিচুড়ি রান্না করব। যখন যেটা মনে চায় সেটাই আর কি রান্না করে খাই আর কি, কারণ অত বেশি রান্নার ঝামেলা রাখি না, টুকটাক যখন যেটা মনে চায় সেটাই রান্না করি আর খাওয়া শেষ, এরকম আর কি। আর দেখা যায় সকালেও এরকম যেটা মনে চায় সেটা খাই, দুপুরবেলাও অল্প স্বল্প রান্না করি এখন, কারণ বাসায় কেউ নেই, আমরা তিনজন মাত্র মানুষ, এর জন্য অল্প স্বল্পই রান্না করি। আর ওই যে মানে সব কিছু একসাথে দিয়ে চাল ডাল দিয়ে সব মশলা দিয়ে কাঁচামরিচটা বেশি করে দিয়েছিলাম খিচুড়িটা রান্নায়। এই রান্নাটা একটু নরম নরম করে রান্না করব, মানে বেশি ঝরঝরা করব না, একটু নরম নরম করে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আবার ছেলে মাঝে মাঝে বায়না ধরে মাংস দিয়ে খিচুড়ি রান্না, ওইটা আবার বেশি পছন্দ করে। তা আজকে তো মাংস আলাদা রান্না করাই আছে, আর এই খিচুড়ির সাথে খেয়ে নিলেই হবে। আর যে সবজি ভাজি করেছি সেটাও হবে, আর মানে যার যেরকম খেতে মনে চায় সেটাই খাবো। আর যে সবজি খিচুড়িতে কিন্তু আমি একটু কি করলাম, মিষ্টি কুমড়া ভাজি মিলিয়ে দিয়েছি, তাহলে হবে কি এই খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি ভাস ভাব আসবে। কারণ মিষ্টি কুমড়ো তো গলে যায়, বোঝা যায় না, একদম মিশে যায়, এই যে দেখাই যাচ্ছে না, মিশে গেছে কিন্তু। আর এই যে আমি নেড়ে চেড়ে দিয়ে একদম ফাইনাল এইরকম খিচুড়িটা খেতে যে আমার কি ভালো লাগে। এইখানে যদি একটা শুটকি ভর্তা হয় তাহলে তো আর কোনো কথাই নেই, অসম্ভব মজা লাগবে। আপনারা কে কীভাবে এই খিচুড়িটা খান আমাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কারণ আমি খেতে ভালোবাসি ভর্তা দিয়ে আর ডিম ভাজা দিয়ে। ডিম ভাজা হলে তো আমার খিচুড়ির।